Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি একটা সম্পূর্ণ অন্য বিষয়ে ব্লগ করছি। তো আজকে আমার রেগুলার রুটিনে যেটা আমি ব্লগ করি সেরকম ব্লগ নয়। আমি আমি কীভাবে এই ব্লগ করা শুরু করলাম, কেন করলাম সেটা নিয়েই আমার ভিডিওটা। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো অ্যাকচুয়ালি আমি দেখো, আমি হঠাৎ করেই এটা স্টার্ট করেছি। তো প্রথমে আমার কোনো ইন্টেনশন ছিল না কি আমি কোনো দিন ভাবিনি যে আমি হঠাৎ করে এরকম ইউটিউবে চ্যানেল খুলবো, ব্লগ করব, ফেসবুকটা অ্যাকাউন্টটাকে আমি প্রফেশনাল করব, ফেসবুকে পেজ খুলবো, এরকম কোনো ইন্টেনশনই আমার ছিল না। তো আগে যখন সবাই ব্লগ করতো আমি শুধু ভাবতাম বাবা এরা কী কীরমভাবে করে, কীরমভাবে শর্টস বানায়, এরম অনেক কিছু ভাবতাম। তো একদিন হঠাৎ করে আমি যে স্কুলে জব করি সেখানে আমার অনেক কলিগসরা থাকে, তা তার মধ্যেই একটা কলিগস একদিন একটা কলিগ একদিন বলল কি চল একটা রিল বানাই। তখন অ্যাকচুয়ালি তখন ছুটি চলছিল, ছুটি চলছিল মানে সেশন ব্রেক চলছিল স্কুলে। তো সেই সময় আমাকে বললো চল একটা তাহলে রিল বানাই। তো আমি তখন বললাম কি রিল আর আমি, মানে অ্যাকচুয়ালি কী বলতো রিল মানে আমি কোনো দিন বানাইনি তো, তাই মানে আমি প্রথমেই বললাম রিল আমি বানাতে পারবো না, আমার এরকম হবে না। তো বললো চল না করি সবাই মিলে। তো আমরা গ্রুপে ফার্স্ট একটা রিল বানানো শুরু করলাম। তো রিলটা আমি ফেসবুকে পোস্ট করলাম। তো ফেসবুকে পোস্ট করার পর দেখলাম অনেক ভিউয়ার্স হচ্ছে। তো আবার আমি একটা রিলস বানালাম আর করে সেটা পোস্ট করেছি। তো দেখলাম আবার ওরকম ভিউয়ার্স হচ্ছে। তো হঠাৎ করেই তখন মনে হলো ঠিক আছে চলো আমার ফেসবুক অ্যাকাউন্টটাকে প্রফেশনাল করে নিই। তো ফেসবুক অ্যাকাউন্টটাকে প্রফেশনাল করে নিলাম। তোমরা নিশ্চয়ই জানো ফেসবুক অ্যাকাউন্টটাকে কীভাবে প্রফেশনাল করতে হয়। যদি না জেনে থাকো সেটা আমি একটা অন্য ব্লগে একদিন জানাবো। তো তারপর ফেসবুক অ্যাকাউন্টটাকে প্রফেশনাল করে নিয়ে আমি আমার যে রিলসগুলো করতে থাকলাম সেগুলো আপলোড করলাম। তো আপলোড করার পর দেখলাম ভিউয়ার্স হচ্ছে। তো ভিউয়ার্স হওয়ার পর মানে ওখানে ধরো ফেসবুকে যখন তুমি প্রফেশনাল করবে তখন প্রফেশনাল করার পর এক একটা স্টেপ থাকে, স্টেপগুলো তুমি ওদের যে ক্রাইটেরিয়াগুলো থাকে ক্রাইটেরিয়াগুলো তোমাকে ফুলফিল করলে তোমার এক একটা করে সেট আপ অপশান দেবে। তো প্রথম সেট আপ অপশান পেয়েছিলাম আমি স্টার, স্টার অপশানটা। তো ওখানে বোধহয় ছিল পাঁচশোটা তোমার ফলোয়ার্স হতে হবে, আর পাঁচশোটা বোধহয় প্লেস হতে হবে, এরকম ছিল। থাকার পর আর পোস্ট করতে হবে কতগুলো, আটটা বোধহয় পোস্ট করতে হবে, আর ইন্টারাক্ট করতে হবে। তো এরম অপশান ছিল। তো আমি সেই অপশানটা সাত দিনের মধ্যেই কভার আপ করি। করার পরে আমার স্টার অপশানটা সেট আপ আসে। তো আমি স্টার অপশানটা সেট আপ করি।
দেন তারপরে আসে সাবস্ক্রিপশান। ঠিক সেম প্রসেস, শুধু ফলোয়ার্সটা তখন হাজারটা ফলোয়ার্স হয়ে যায়। তো আমি ওই ওয়ান উইকের মধ্যে হাজারটা ফলোয়ার্স কমপ্লিট করে আমি আমার সাবস্ক্রিপশান অপশানটা পাই। বাট স্টার অপশানটা কী বলো তো? স্টার অপশানটা হচ্ছে যে কেউ যদি তোমাকে স্টার দেয় তখনই তুমি সেখান থেকে ইনকাম করতে পারবে। ওটা কোনো রকম তোমার রিলস পোস্ট করে সেখান থেকে ভিউয়ার্স হয়ে কোনো রকম ইনকাম কিন্তু নয়। আর সাবস্ক্রিপশানটা হচ্ছে তোমাকে যদি কেউ সাবস্ক্রাইব করে, তো তোমার সাথে পার্সোনালি ইন্টারাক্ট করতে চায়, মানে কোনো ভ্লগের বিষয় বা তোমার কাছ থেকে কোনো কিছু জানতে চায়, তো তখন তারা সাবস্ক্রিপশান করলে তোমার তুমি যে অ্যামাউন্টসটা ওখানে সেট করে রাখো রাখবে, সেই সেট করা অ্যামাউন্টটা তাদেরকে পে করতে হবে। তো এইভাবে সাবস্ক্রিপশান আর স্টার গেল। তো ওগুলো আমি অনেক দিন আগেই পেয়ে গিয়েছিলাম। তো আমার ফেসবুক অ্যাকাউন্টটা মোটামুটি যেন আমার এক মাসের অ্যাকাউন্ট, এক এক দেড় মাস হবে আমি প্রফেশনাল করেছি। তারপর জাস্ট দু তিন দিন আগে আমি অ্যাডস অন রিলসের অপশানটার সেট আপটা পেয়ে গেছি, মানে ফেসবুক থেকে। তো অ্যাডস অন রিলসের অপশানটা তখনই পাওয়া যায় যখন ফেসবুক তোমাকে ইনভাইট করবে অ্যাডস অন রিলসের জন্য। ওর জন্য কোনো রকম কোনো কিছু ক্রাইটেরিয়া থাকে না, ক্রাইটেরিয়া থাকে না বলাটা ভুল, ক্রাইটেরিয়া থাকে। সেটা হচ্ছে তোমার আঠেরো বছর বয়স হতে হবে, কান্ট্রিটা এলিজেবল কান্ট্রি হতে হবে, তো এরম কিছু অপশান থাকে। আর তোমার নিজের কন্টেন্ট হতে হবে, তুমি যেগুলো পোস্ট করবে। তো এরপরেই ফেসবুক তোমাকে ইনভাইট করবে অ্যাডস অন রিলসের জন্য। তো জাস্ট আমি দু একদিন আগে আমি অ্যাডস অন রিলসের সেট আপ অপশানটা পেয়ে গেছি, তো সেটা আমি করেছি। যদিও দেখো আমি এখনও পর্যন্ত কোনো রকম ফেসবুক থেকে ইনকাম স্টার্ট করতে পারিনি, কেন কি আমার জাস্ট দু সপ্তাহ দুদিন আগে আমার এই অপশানটা পেয়েছি। আর তোমাকে যখন ওরা সেট আপ অপশানটা ফেসবুক দেবে তখন তোমাকে কিছু ওদের অ্যাড করার জন্য কিছু ফিল আপ করতে হবে, যেমন তোমার নাম, ডেট অফ বার্থ, তোমার অ্যাড্রেস, তো এরকমভাবে ফিল আপ করে করে যাবে, এলিজেবল কান্ট্রি, ফোন নাম্বার, এগুলো করে করে যেতে হবে। দেন তোমাকে দিতে হবে আর একটা টিন। টিনটা কী হচ্ছে বলো তো? টিনটা হচ্ছে তোমার ট্যাক্স ইনফো। তোমার ট্যাক্স ইনফোটা তোমাকে দিতে হবে সেই ডিটেলসের মধ্যে। দেন তখনই কিন্তু তুমি যখনই ট্যাক্স ইনফোটা অ্যাড করবে তখনই তোমাকে কিন্তু তুমি যে আর্নিং করবে ফেসবুক থেকে, সেই আর্নিং করা মানে প্রাইসটা ফেসবুক তোমাকে তখন তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। ওটা টিনটা দেবার পরেই তুমি তখন করতে পারবে, তুমি দেখতে পাবে। তুমি যখন তোমরা যদি ফেসবুকে পেয়ে যাও অ্যাডস অন রিলস বা স্টার সাবস্ক্রিপশান, ইনস্ট্রিম অ্যাড, এরকম অনেক অপশান থাকে, সেগুলো যখন যখন পেয়ে যাবে তখন ওই অপশানটা তোমরা দেখতে পাবে। তো এই ডিটেল কীভাবে করতে হবে সেটা আমি অন্য একটা ভিডিওতে তোমাদের বলে দেবো, দেখিয়ে দেবো। আর হচ্ছে কি জানো তো, অ্যাড, ইনস্ট্রিম অ্যাড। ইনস্ট্রিম অ্যাডের কথায় আসতে গেলে ইনস্ট্রিম অ্যাডে দেখো পাঁচটা ক্রাইটেরিয়া থাকে। এক হচ্ছে তোমার অরিজিনাল লাইভ ভিডিও হতে হবে তিনটে, সেটা লাইভ ভিডিও অরিজিনাল কন্টেন্ট হতে হবে। সেকেন্ড হচ্ছে তোমার এলিজেবল কান্ট্রি হতে হবে, পার্টনার মনিটাইজেশন পলিসির এটা থাকতে হবে, আর তোমার ফলোয়ার্স হতে হবে পাঁচ হাজার, আর হচ্ছে তোমার ষাট হাজার মিনিটস হতে হবে যারা তোমাকে ওয়াচ করবে। এই পাঁচটা ক্রাইটেরিয়া থাকে। তো আমি চারটে ক্রাইটেরিয়া ফুলফিল করেছি। আমার পাঁচ নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে ষাট হাজার মিনিট, এটা আমার এখনও ফুলফিল হয়নি। ওটা হলে আমি তারপর ইনস্ট্রিম অ্যাডটা অপশানটা পাবো। তো জানি না আমি ষাট হাজার কবে করতে পারবো, সেটা আমি বলতে পারছি না। তো যাই হোক, আমি এই এই অপশানগুলো পেয়েছি ফেসবুক থেকে। তো যাই হোক, আমি অ্যাডস অন রিলের অপশানটা পেয়ে গেছি, তার জন্য অনেক thank you ফেসবুককে। তো এইভাবে আমি আমার জার্নি স্টার্ট করেছি। তারপর আমি স্টার্ট করেছি আমার ইউটিউব চ্যানেল খুলেছি। তো আমি ইউটিউব চ্যানেলটা জাস্ট এক সপ্তাহ হলো খুলেছি। তো আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে মৌয়ের কিছু কথা, তোমরা পারলে ইউটিউবে গিয়ে সার্চ করে সাবস্ক্রাইব করে নিতে পারো। তো আমি সেখানেও আমার রেগুলার যে আমি ডেলি ভ্লগ করি সেটাই আমি ইউটিউবে পোস্ট করি, আর অন্য কিছু না। মাঝে মাঝে শর্টস কিছু করে আমি পোস্ট করি। তো এইভাবেই আমি আমার জার্নি স্টার্ট করেছি। আশা করি তোমরা প্রত্যেকেই আমার জার্নির সাথে থাকবে। আর যদি তোমাদের এই ভিডিওটা দেখে কিছু হেল্প হয়ে থাকে তাহলে অনেক অনেক আমি কৃতজ্ঞ থাকবো। আর যদি তোমাদের কিছু জানার থাকে আমার কাছ থেকে তো তোমরা কমেন্টস করতে পারো, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই করব। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। অ্যান্ড প্লিজ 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 যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমাকে সাবস্ক্রাইব করতে পারো। আর আমার ফেসবুক পেজটাকে, সেটা হচ্ছে মৌমিতা ডেলি ভ্লগ, এই পেজটাকে প্লিজ ফলো করে দিও প্লিজ।